একবার এইভাবে গুঁড়ো দুধের ক্ষীরমোহন মিষ্টি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। মিষ্টির দোকানের থেকেও এর স্বাদ হয় দ্বিগুণ। প্রথমে 1 কাপ গুঁড়ো দুধ নিতে হবে, হাফ কাপ ময়দা দিতে হবে, 1 চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা আর 1 চামচের মতন সাদা তেল দিতে হবে। খুব ভালো করে মিশিয়ে অল্প অল্প জল দিয়ে এরকম একটা নরম চিরচিরে ডো বানাতে হবে। তারপরে 5 মিনিট রেখে দিতে হবে। 5 মিনিট পরে কিছুটা করে মিশ্রণ হাতের মুঠোর মধ্যে নিয়ে বল বানিয়ে নিতে হবে। এবার এই মিষ্টির বলগুলোকে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে আর মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে মিষ্টিগুলোকে লাল লাল করে ভাজতে হবে। যখন এইভাবে লাল লাল করে ভাজা হয়ে যাবে তুলে নিতে হবে। এবার এক সাইডে রেখে মিষ্টিগুলোকে ঠান্ডা করতে হবে। এদিকে আমি 1 কাপ চিনি নিয়েছিলাম, 1 কাপ জল দিয়ে দিলাম, অল্প একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে চিনি শিরাটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। তারপর সমস্ত মিষ্টিগুলোকে দিয়ে দিতে হবে। ফ্লেমটা অফ করে এক সাইডে 30 মিনিট রেখে দিতে হবে। এদিকে আমি গুঁড়ো দুধ, দুধ আর দিয়ে দিলাম চিনি। সমস্ত কিছুই ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে মিশ্রণটাকে ঘন করে ক্ষীর বানাতে হবে। ঠিক এরকমই যখন ঘন হয়ে ক্ষীরটা রেডি হয়ে যাবে ফ্লেম অফ করে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেওয়ার পরে কিছুটা করে ক্ষীর নিতে হবে। এরকমই গোল বলের মতন করে বানিয়ে প্রেস করে চ্যাপটা করে মাঝখানে মিষ্টিটা দিয়ে দিতে হবে আর এরকমই ভালো করে কভার করে নিতে হবে। সমস্ত মিষ্টিগুলোকে ভালো করে কভার করে নেওয়ার পরে তারপরে এরকমই হাফ করে কেটে নিতে হবে আর মিডিলে একটা করে ফুড কালারের টিক দিয়ে দিতে হবে।